গাড়ি লক দিছি, গাড়ি ওই জায়গায় রইলো।
হ্যাঁ
তাই থাকবো কি?
হ্যাঁ ইনশাল্লাহ।
আসো, এই বাসায় কাজ। গাড়ি ইচ্ছা করলে আমরা ভিতরে ঢুকে দিতে পারতাম, কিন্তু দরকার নাই।
হ্যাঁ, প্রয়োজন মনে করি না আমরা।
ওইখানে একটা তো ওইখানে নিয়ে যাবো।
হ্যাঁ সেটাই।
এখানে কি কাজ আসো দেখাই।
ইয়াল্লাহ।
আর মূলত কাজ কি সেটা হলো, আগে কাজ কি বুঝবো, তারপরে হলো কাজ শুরু করবো। এখানে ফিস আছে, তার মানে এখানে এখানে আর্থিং কারেন্ট দুটোই আছে। এখান থেকে আমরা উপর দিকে কাইটা এই একটা পাইপটা যাতে ঢুকে, এই জানালা বরাবর মাঝখানে একটা লাইট হবো, এখানে এলবা বয় দিতে হবে।
ইয়েস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এক এইখান থেকে নিচ দিকে নামে কাইটা তোমার হলো ওইখান থেকে তোমার হলো চার কানিতে চারটা লাইট তোমার বাইর করে রাখতে হবে। এটা তো শক্ত হয়ে গেছে গা।
হ্যাঁ, এটা ঢালাই কংক্রিট,
এই চাপাটা ই করার আগে তাহলে আমাকে জানানো উচিত ছিল না
কংক্রিট না, এটার উপর দিয়ে আসবো না, সিরামিক্স, সিরামিক্স।
কে ও এর উপর দিয়ে সিরামিক যাবো, আমরা উপর দিয়ে বহে দিয়েছিলাম জয়েন্ট টয়েন্ট দিয়ে।
হুম হুম
চার কানিতে চারটা লাইট বসবো, পরে হলো একটা আর হলো চারটা পাঁচটা, আর একটা লাইট কোন জায়গায় আসবো এটা আমাদের ইঞ্জিনিয়ার সাহেব আসতেছে, আসলে পরে তারপরে এই যে আমাদের ইঞ্জিনিয়ার আসতেছে, উনি বলবো এখন লাস্টে লাইটটা কোন জায়গায় বসবো।
পাঁচটা। ওই ওই আসতেছে। হ্যাঁ
আমি চারটা ডিগলার দিয়ে দিচ্ছি যে চারটা চার কোনায়, আর একটা এলে জানালার মাঝখানে আরেকটা লাইট কোথায়, এখান থেকে এই ফাটার উপর দিয়ে দেড় মিটার উপরে,
দেখেন,
হ্যাঁ,
এই ফাটার উপর দিয়ে দেড় মিটার উপরে, তাহলে কত হলো? সাতটা গেল গা।
এখান থেকে চার মিটার একটা লাইট, এখান থেকে মাঝখানে একটা লাইট,
আচ্ছা ঠিক আছে, সাতটা অসুবিধা নেই।
আইওয়া।
এই হলো আমাদের কাজ। এখন কাজ শেষ করার পরে দেখা যায় কিরকম ই হয়,
আপনারা আপনারা আমাদের সাথেই থাকবেন ইনশাল্লাহ, আপনারা আমাদের সাথেই থাকবেন, একদম ফিনিশিং পর্যন্ত থাকবেন আমাদের সাথে।
দেখা যাবে যে কোন কিরকম দেখা যায়।
ওকে ওকে ওকে।
এখনকার ভিউটা দেখ, এটা থেকে দেরি।
হয় এখান থেকে
এখানে কোনো তোমার আমুদ যেটা কয়, ওটা হলো বাংলাদেশে কি কয়, কলম।
কলম কলম।
কলম আছে এ পর্যন্ত করে, এ পর্যন্ত কলম নাই। কলমের ভিতরে ভাঙতে পারবো না আমরা, এখানে ভাঙতে হবো। তো এটা উপর দিকে দিয়া শুধু মাঝখানে নিয়ে দিলে পরে হয়ে গেল। এখান থেকে দিয়ে দিই। ওকে, যে জায়গায় সিঙ্গেল আছে ওখান থেকে দিয়ে দিই,
হ্যাঁ, ওখানে দিলে সবচেয়ে বেটার,
কারণ যে জায়গায় ডবল তার, এখানে তারের গ্যামজাম বাজায় কোনো লাভ নাই।
লাভ নাই। হ্যাঁ ঠিক আছে। তো আপনি আসছেন?
হ্যাঁ, কাজ শুরু করেন, কাজ আরেকটা আছে, এটা শেষ করতে হবে।
ইয়াল্লা ইয়াল্লা
তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
ইয়াল্লা।
আর লাগবে তাই?
না দাঁড় ঠিক আছে, সোজা আছে, হয়েছে, চলবো।
খালাস,
আর দাঁড় লাগে নাকি? চোখের মাপ আছে না, এতদিন যাবত কাজ করেন তারপরে আমরা দাঁড় লাগে বা বুঝলাম না।
গামছাও নিয়ে আসলাম না, মাস্কও নিয়ে মাস্কও নিয়ে আসলাম না।
গামছা টামছা কিছু লাগবে না, এই করো বিসমিল্লাহ, সুন্দর করে এই করবা যে ভিতরের খালি ওই চিকন লাই, মোটা লাই না, কিন্তু ওইভাবেই বেশি দিতে যাওয়া দরকার নাই।
আমরা অল্প বয় দিলে হেরা যেমনি ইচ্ছে যা ইচ্ছে তারপর তো আমরা
হ্যাঁ হ্যাঁ, কইলাম যে সিল্লা ব্যাগটা নিয়ে যাই,
উল্টা কাম করা যায়।
সিল্লা ব্যাগটা নিয়ে এলে ভালো হতো না ভাইয়া?
আমি কইছি।
ছিলে মাছ খাই। আরে ভাইয়া কাজ দিতেছে, একটু পানি খান, কি হইছে?
ভাইয়া ভাইয়া প্রচুর পরিমাণ
এত কষ্ট করে আগে পানি খেলান, পানি খেলান।
আহ
এই রে কি করে না করে, পানি খান।
পানি।
সারাদিন কাজ করলে আগে পানি টানি নাস্তা রাস্তা করে এলো। চল ভাই, লোকটা অনেক পরিশ্রম করতেছে, কি করবো যে, আহারে জীবন আমগো জীবন।